ডিসি পয়েন্ট হলো প্রকৃতির এক অপার সম্ভাবনাময় একটা জায়গা, খুবই সুন্দর দৃশ্য এখানে।
তো এখানে সৌন্দর্যতা আপনাকে মুগ্ধ করবে, যে আসে তাকেই মুগ্ধ করে। এখানে আসলে বারবার আসলেই আসতে মনে হয়। ডিসি পয়েন্ট হিসাবে পরিচিত। তো এখানে প্রতিদিন আপনার নতুন নতুন পর্যটক আসে, লোকাল, তারপর হলো যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নতুন নতুন পর্যটক আসে এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করার জন্য। এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটোই উপভোগ করতে পারবেন। আপু, আমরা তো এখন আছি নিদ্রার চর অথবা ডিসি পয়েন্টে। তো এই জায়গাটা তো ভীষণ সুন্দর। তো আপনি তো এখানে ঘুরতে আসছেন, আপনি বলেন তো আসলে ঘুরে আপনি কি কি এক্সপিরিয়েন্স অর্জন করছেন জায়গাটা সম্পর্কে একটু বলেন যদি বলতেন।
আসলে জায়গাটা অনেক সুন্দর, তালতলির মতো এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটা জায়গা আবিষ্কার হয়েছে, এটা আসলেই খুব সুন্দর একটা জায়গা। প্রকৃতির কোল ঘেঁষে এত সুন্দর একটা জায়গায় আমাদের খুবই ভালো লাগছে ঘুরে, সবকিছু অনেক সুন্দর।
ধন্যবাদ আপু আপনাকে, এত সুন্দর একটা জায়গায় আসতে পারছেন। অবশ্যই আপনিও আসছেন, আমিও আসছি, আরও অনেকই অনেক পর্যটকই তো এখানে আসছে, প্রতিনিয়তই আসে। জায়গাটা আসলেই ভীষণ সুন্দর, যা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে আমি তো আসলে অনেক প্রান্তে ঘুরছি, সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা আসলেই সুন্দর। কারণ দেখেন এখানে কত মানুষজন আসছে। ওই পাশে আপনার মানুষ গরুজন চড়াইতে আছে, যারা লোকাল মানুষজন আছে। এই যে দেখেন এখানেও কিন্তু গরু টরু আছে। এই জায়গাটা কিন্তু আসলে ভীষণ সুন্দর একদম। এই যে দেখছেন, এই জোয়ার আসলে একদম এই পর্যন্ত পানি আসে, কিন্তু জোয়ারের পানি। এখন তো ভাটির টাইম, তার জন্য পানি ওই যে ভিতরে দেখেন। আপনাদের সমুদ্রটাও দেখাই একসাথে। এই যে নিদ্রার চর অথবা ডিসি পয়েন্ট যে নামে আপনারা চিনেন সে নামই বললাম। এই সামনে আপনার ওই যে ছোট ছোট টং দোকান আছে, এখানে কিন্তু মানুষজন আপনার আহ নাস্তা, হালকা নাস্তা, মানে হালকা পাতলা নাস্তা ফাস্তা খায় এই আর কি। মানুষজন আসে এখানে সুন্দর সুন্দর ছবি তোলে। ছবি ছবি তোলার জন্য জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, ভিডিও করার জন্য ভীষণ সুন্দর, আর দেখার জন্য তো একদম একেবারে একশোতে একশো। চোখ থেকে আপনি যখন এগুলা দেখবেন, এই যে দেখেন ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আপনি যখন জায়গাটা নিজ চোখে চর নিজ চর্মচক্ষে যখন এটাকে অনুভব করবেন, মানে দেখতে পারবেন, তখন কিন্তু আসলে মানে অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর, যা আসলে বলে ভাষায় প্রকাশ করা যায় না।